সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, অনেক সকালে উঠেছি। শুক্রবার দিনটা আমার অনেক সকালে উঠতে হয়। দেখো সমস্ত কিছু একদম আমি, এটা তো আমি হারপিক দিয়েছি, লাল হারপিক দেওয়া তো সাদা সিঙ্ক না, দেখো না ভীষণ আয়রন তো, অনেক কাছাকাছিও করবো, কাছাকাছি রেখেছি সোফার কভার টভার সবই। দেখো আগের দিন রাত্রে এক এক সময় হারপিক দিয়ে রাখি জানো তো, যাতে পরিষ্কারটা হয়। কী দিলে ভালো পরিষ্কার হয় বলো তো? আমি তো হারপিক ইউজ করি, লাল হারপিকটা। এবার বারান্দার মানে ওই ঝুল বারান্দার ওখানে একটা বেসিন আছে, ওই বেসিনটাও এবার আমি পরিষ্কার করেছি। দেখো একদম র হারপিক, হাত জ্বলে যায় তাও পরিষ্কার হয় না, এত আয়রন। দেখো বাইরের ওয়েদারটা একটু দেখালাম। সকালে, এত সকালে বেশ ভালো রোদ আজকে। দেখি বিছানাগুলো যদি রোদ্দুরে দেওয়া যায়।
আশিপাশি সব কাজ সেরে কাছাকাছি করে তোমার সঙ্গে তো শেয়ারই করেছি। দেখো এই দুটো বেসিন, ডাইনিংয়ের বেসিন, বাইরের বেসিন, ঘরের সিঙ্ক, এতগুলো সব পরিষ্কার করতে হয়। প্রতিদিনই করি, কিন্তু এই দিনটা আরও বেশি শুদ্ধভাবে পরিষ্কার করি। কর্তামশাই গেছে বাজারে, মাথা টাথা ঘষে স্নান করে এসেছি। ওইখানে পারি পারিও না, কী এনেছে এখানে? আলু আর ডাল।
যা বললে
আচ্ছা, তো আমাকে তো হাতে দাও।
কিভাবে রাখবো?
এখানে ফুল আর শশা আর কাঁচা লঙ্কা, ফুল শশা কাঁচা লঙ্কা। নীলকণ্ঠ ফুলের মালাগুলো এত সুন্দর পাওয়া যাচ্ছে না। এবার যাই একটু সিঁদুর পরে আসি, তুলসী গাছে জল দিয়ে জামা কাপড় মেলে।
কালকে গণেশ পুজো না, মালার আগুন দাম পঞ্চাশ টাকা ওইটুখানি চারটে মালা, মালা ফুল দিয়ে।
কত নিল? কেন এখন কি বর্ষা চলে?
কালকে গণেশ পুজো না?
ও কালকে গণেশ পুজো, ঠিক আছে না চলো।
কালকে মন্দিরে যাওয়ার সময় ফুল নেবো, আসার সময় ফুল নিয়ে আসবো, বা সকালে উঠে ফুল নিয়ে আসবো দেওয়া।
ওই যা ফুল থাকবে, ফুল তো আছে, কালকেই তো ফুল এনেছিলে, আবার আজকে ফুল আনলে সে দেখা যাবে।
হুম, অবশ্য হ্যাঁ।
আসি একটু মাথাটা আসতে সিঁদুর পরে আসি, তুলসী গাছে জল দেবো, জামা টামা মেলবো, এগুলো সব করে আসি।
আমাদের বেডরুমের তোষক আর এগুলো নিয়ে যাচ্ছে, আর এই কমফোর্টারটা ছাদে মেলে দিয়ে আসছে।
এই পাঁচিলটাই দিয়ে আসবে বুঝিস। আর কেমন রোদের তাপ দেখো, তাহলে মাদুর পেতে এটা এরকম করে না করলেও তো হবে না, না এক মাসও বাকি নেই পুজোর। বসিয়ে দিয়েছি দেখো। এই যে চা হয়ে গেছে, ফ্লাক্সে চা রেখেছি, আর বাদ বাকি চাটা এখানে রয়েছে। এখানে আলু ভাজা কেটে নিয়েছি, আলু ভাজা কেটে নিয়ে এখানে ভাত বসিয়েছি, আর এখানে ডাল আলু সেদ্ধ দিয়েছি। দেখো ঠাকুর স্নান করাবো সব এখানে ইয়ে করে রেখেছি।
মাঝখানে আর কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের। দেখো রান্না হয়ে গেছে, আজকে করেছি ডাল, আলু সেদ্ধ আর আলু ভাজা। ভোগ লাগিয়ে দিয়েছি গোপালকে আর মা সন্তোষীকে লাগিয়ে দিয়ে তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি। শুক্রবারটা না একটু দেরি হয় গো, এই মানুষটাকে দিতেও একটু দেরি হয়, কী করবো, ভোগ না লাগিয়ে দেওয়া যায় বলো? এই দেখো অন্ন এই থালায় তুলে দিয়েছি তো ওই জন্য। আলু সেদ্ধ দেখো তোমাদের দাদাভাইকে দিয়েছি, তারপরে এতটুকু অবশিষ্ট রয়েছে, ডালও রয়েছে, ঠাকুরের ভোগে দেওয়া আছে, তোমাদের দাদাভাইকে দিয়েছি। তারপরে দেখো আর আলু ভাজাও।
তোমার দাদাভাই খাচ্ছে, আমিও প্রসাদ নিয়ে একটু শুয়েছিলাম।
দুবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তখন আর ক্যামেরাটা কিছু অন করতে পারিনি। খাবারটাও মনে হয় তোমাদের দেখানো হয়নি, দেখিয়েছিলাম? হ্যাঁ দেখিয়েছিলাম, খাবারটা দেখিয়েছিলাম। বাড়িতে শুকনো জামা কাপড়গুলো নিয়ে আসলাম। তুমি কি ওই জামা কাপড়ে ঢুকেছো নাকি ঠাকুরঘরে?
কি?
ঠাকুরঘরে ঢুকেছো কখন?
হ্যাঁ,
ঠাকুরঘরে কখন ঢুকেছো তুমি?
এই তো এই মাত্র।
চা খাবো আজকে, চা সেরকম খেতে পারিনি, সকালে ঠান্ডা চা খেয়েছি। আবার ইয়ে করবো, ফ্লাক্সে ঢালার পর যেটা অবশিষ্ট ছিল ভেবেছিলাম কি গরম আছে, তারপর দেখি না গরম নেই। এই যে দেখো, ভরে দেবো।
ব্যাস ব্যাস ব্যাস, আর না।
আমি একটু আমার চা খাবো।
তোমাদের দাদাভাই এখন বেরোবে। আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপর একটু শুয়েছিলাম, শুয়েছিলাম মানে ঘুমিয়েও পড়েছিলাম। এবার তোমার দাদাভাই বেরোচ্ছে, তো চা দিলাম। শুক্রবার তো বাইরের খাবার কিছু খায় না, তাই চাটা খেয়েই যায়। আবার এক একদিন খায়ও না।
কি দেখি মুখটা ঘোরাও তো, তোমার তো দাঁড়িয়ে পারলাম মুখই সবসময় দেখা যায় না।
এদিকে পাগল
পাগল পাগল, তুমি পাগল, আমাকে বলে পাগল।
সরো,
দাঁড়া, জল খাবো না,
চাপ বাবা, তা জল খাওয়ার সঙ্গে।
জল তো এই ঘরে।
কটা বাজে বলতো? সাড়ে পাঁচটা। বেরোচ্ছে তোমাদের দাদাভাই পড়াতে যাচ্ছে এখন, ব্যাস। তারপরে একা কি ভিডিও করবো বলো? আমার এখন ভিডিও করতে ইচ্ছা করে না। তোমাদের দাদাভাইও আসতে চায় না, আমার একা একা কি করবো, মুডই হয় না। লোকজন না হলে ভিডিও করার মুড হয় বলো? ঠিক আছে, বেরোক তোমাদের দাদাভাই দুর্গা দুর্গা।
চাবি নিয়েছো? আরে মেঘলার জন্য কিনা জানি না, বেশ জ্বালিয়ে দিলাম।
এই ঘরটার লাইটটা অফ করে দিই, শুধু শুধু চলবে।
সন্ধ্যার থেকে আর আসতে পারিনি গো, ওই মোবাইল ঘাঁটছিলাম একটু, শরীরটা খুব একটা ইয়ে না। সন্ধে দিলাম, চা খেলাম, সন্ধ্যাবেলা একটু মুড়ি আর আলু ভাজা খেলাম। ইচ্ছা করছিল না ভিডিও করতে, ভিডিও ওই শর্ট ভিডিও তো ভিডিও করতে পারছি না, ভালোই লাগছে না, শুয়েই ছিলাম। তো ভাবলাম এখন একটু আসি। এখন কটা বাজে বলো তো? দাঁড়াও দেখি কটা বাজে। এখন বাজে নটা বাজতে এক মিনিট বাকি। তো দাদাভাইয়ের আসার অনেক টাইম আছে বাকি, দেখি পারলে একটুখানি ওয়াইটির কাজ করি। এখন খুব গরম লাগছে, বিছানা টিছানা রোদ্রে দিয়েছিলাম তো, এই এখন একটুখানি এসিটা একটু চালালাম। আজকে এই ঘরেই শোবো, মেয়ের ঘরে, কেন ওই ঘরে সব বিছানা টিছানা রোদ্দুরে দেওয়া আছে, আর আর এই ঘরের বালিশগুলো সব রোদ্দুরে দেওয়া আছে। রোদ্দুরে দিলে না সেদিনটা খুব গরম থাকে, ওই জন্য একটু এসিটা চালিয়েছি। চলো, তোমার দাদাভাই যদি আসে, মানে যদি আসে কি আসবে তো ঠিক, তোমার দাদাভাই আসলে যদি পারি ক্যামেরাটা অন করবো, নাহলে ভিডিওটা এখানেই শেষ আজকের মতো, আবার আগামীকাল, ঠিক আছে।